তাই আসো, জাতিকে আমরা আহ্বান জানাই, নিজেদেরকে পরিবর্তনের সূচনা করো।
তাই আসো, আহ্বান জানাই, নিজেদেরকে পরিবর্তনের সূচনা করো।
বলতেছিলাম এই জন্য কোরআনে কারীম, মুসলমানরা শাসন ক্ষমতা পেলে, ইমানদাররা যদি শাসন ক্ষমতা পায়, তাদের দুই নম্বর দায়িত্ব দিয়েছে ওয়া আতাউজ যাকাত, যাকাত বাস্তবায়ন করা।
বলতেছিলাম এই জন্য কোরআনে কারীম মুসলমানরা শাসন ক্ষমতা পেলে, ইমানদাররা যদি শাসন ক্ষমতা পায়, দুই নম্বর যাকাত, যাকাত বাস্তবায়ন করা।
যাকাত বাস্তবায়ন করার গুরুত্বটা কোথায়?
যাকাত বাস্তবায়ন করার গুরুত্বটা কোথায়?
আজ যদি আমি আমার দেশের, তুমি যদি তোমার দেশের বাস্তব চিত্রটা যদি একটু গভীর মনোযোগ দিয়ে দৃষ্টি করো, তাহলে চোখে আঙ্গুল দিয়ে তোমাকে আমি দেখিয়ে দিতে পারবো যাকাত ব্যবস্থা এবং যাকাতের ফিলোসফি, যাকাত, যাকাতের দর্শন সমাজে বাস্তবায়িত না থাকার কারণে আজ এই সমাজটা বৈষম্যের সমাজে পরিণত হয়েছে।
আজ যদি আমি আমার দেশে, তোমার দেশে বাস্তব চিত্রটা যদি গভীর মনোযোগ দিয়ে দৃষ্টি করো, তাহলে চোখে আঙ্গুল দিয়ে তোমাকে আমি দেখিয়ে দিতে পারবো যাকাত ব্যবস্থা এবং যাকাতের ফিলোসফি, যাকাত, যাকাতের দর্শন সমাজে বাস্তবায়িত না থাকার কারণে আজ এই সমাজটা বৈষম্যের সমাজে পরিণত হয়েছে।
এই সমাজ কিসের সমাজ?
এই সমাজ কিসের সমাজ?
আরে জোরে বলো কিসের সমাজ?
কিসের সমাজ?
আরো জোরে বলো কিসের সমাজ?
কিসের সমাজ?
এই সমাজ এখন বৈষম্যের সমাজ।
এই সমাজ বৈষম্যের সমাজ।
চব্বিশের জুলাইয়ের বিপ্লব ছিল বৈষম্য বিরোধী বিপ্লব।
চব্বিশে জুলাইয়ের বিপ্লব বৈষম্য বিরোধী বিপ্লব।
কথা বলো ঠিক না বেঠিক?
কথা বলো ঠিক না বেঠিক?
হে যুব সমাজ, হে ছাত্র সমাজ, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র যুবকেরা, বিভিন্ন মিল কল কারখানা ফ্যাক্টরি গার্মেন্টসের শ্রমিক যুবকেরা, আসো, বৈষম্যহীন সমাজ যদি করতে চাও, শুধু স্লোগান দিয়ে বৈষম্যহীন সমাজ করতে পারবা না।
হে যুব সমাজ, হে ছাত্র সমাজ, কলেজ ইউনিভার্সিটির ছাত্র যুবকেরা, বিভিন্ন মিল গার্মেন্টসের শ্রমিক যুবকেরা, আসো, করতে চাও, বৈষম্যহীন সমাজ করতে পারবে না।
যতদিন পর্যন্ত আল কোরআনের সমাজ কায়েম না করবা, বৈষম্যকে বিদায় করতে পারবা না।
না করবে বৈষম্যকে বিদায় করতে পারবে না।
আমি তোমাদেরকে আঙ্গুল দিয়ে দেখায় দেই কিরকম বৈষম্য তোমাদের সমাজে আছে।
আমি তোমাদের দেখাই কিরকম বৈষম্য সমাজে আছে।
আমাদের দেশে বিগত সরকার একটা স্লোগান মানুষের মুখে মুখে মুখস্থ করানোর চেষ্টা করেছিল।
আমাদের দেশে বিগত সরকার একটা স্লোগান মানুষের মুখে মুখে মুখস্থ করানোর চেষ্টা করেছিল।
স্লোগানটা কি ছিল?
স্লোগানটা কি ছিল?
যে বাংলাদেশ হলো উন্নয়নের রোল মডেল।
বাংলাদেশ রোল মডেল।
শুনেছিলেন কথাটা?
শুনেছিলেন কথাটা?
বাংলাদেশ হলো উন্নয়নের রোল মডেল।
বাংলাদেশ উন্নয়নের রোল মডেল।
অনেক উন্নতি হয়েছে।
অনেক উন্নতি হয়েছে।
কিভাবে উন্নতি হলো জিজ্ঞাসা করলে বলতো বাংলাদেশের মানুষের আয় আর ইনকাম বেড়ে গেছে, অনেক বাড়ছে।
উন্নতি হলো জিজ্ঞাসা করলে বলতো বাংলাদেশের মানুষের আয় আর ইনকাম অনেক বাড়ছে।
কিরকম ইনকাম বাড়লো, কিরকম আয় বাড়লো?
কিরকম ইনকাম বাড়লো, কিরকম আয় বাড়লো, সেই আয় বাড়ার একটা পুঁজিবাদী একটা পুঁজিবাদী আয় বৃদ্ধির একটা হিসাব ব্যবস্থা আছে।
সেই আয় বাড়ার একটা পুঁজিবাদী একটা পুঁজিবাদী আয় বৃদ্ধির একটা হিসাব ব্যবস্থা আছে। সেই হিসাবের মাধ্যমে হিসাব কষে তারা দেখায় দিত যে এই যে বাংলাদেশের অর্থনীতির উন্নতি হয়েছে, তার কয়েকটা মানদণ্ড আছে।
সেই হিসাবের মাধ্যমে হিসাব কষে তারা দেখায় যে বাংলাদেশের অর্থনীতির উন্নতি হয়েছে। কয়েকটা মানদণ্ড আছে, তার মধ্যে অন্যতম একটা মানদণ্ডের নাম হলো per capita income.
তার মধ্যে অন্যতম একটা মানদণ্ডের নাম হলো per capita income. Per capita income মানে হলো মাথা পিছু আয়।
Per capita income মানে হলো মাথা পিছু আয়।
কি আয়?
কি
আরে কথা বুঝেন না আপনারা? মাথা পিছু আয়, মাথা পিছু আয় মানে কি?
মাথা পিছু আয় মানে কি?
মাথা পিছু আয় মানে হলো গড় আয়।
মাথা পিছু আয় মানে হলো গড় আয়।
গড় আয় বুঝেন?
গড় আয় বুঝেন?
বাংলাদেশের গড় আয় প্রতি বছর আলহামদুলিল্লাহ বাড়তেছে, গড় আয় বাড়তেছে।
বাংলাদেশের গড় আয় প্রতি বছর আলহামদুলিল্লাহ বাড়তেছে, গড় আয় বাড়তেছে।
এবং এই পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় শুধুমাত্র গড় আয় বাড়ে, আর কি বাড়ে?
এবং এই পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় গড় আয় বাড়ে। আর কি বাড়ে?
জিডিপি গ্রোথ বাড়ে।
জিডিপি গ্রোথ বাড়ে।
জিডিপি কি জিনিস?
জিডিপি কি জিনিস?
গ্রস ডোমেস্টিক প্রোডাকশন, অর্থাৎ মোট আভ্যন্তরীণ উৎপাদন বাড়ে, উৎপাদন বাড়ে, গড় ইনকাম বাড়ে।
গ্রস ডোমেস্টিক প্রোডাকশন, অর্থাৎ মোট আভ্যন্তরীণ উৎপাদন বাড়ে, উৎপাদন বাড়ে, গড় ইনকাম বাড়ে।
আর এই ইনকাম এবং জিডিপি বৃদ্ধির এই শুভঙ্করের ফাঁক দিয়ে দেশের জনগণকে ধোকাবাজি করা হয়, প্রতারণা করা হয়।
আর এই ইনকাম এবং জিডিপি বৃদ্ধি এই শুভঙ্করের ফাঁক দিয়ে দেশের জনগণকে
আমি এটা একটা দৃষ্টান্ত দেই যে গড় আয় গড় আয় বাড়ার হিসাবটার শুভঙ্করের ফাঁক হলো, এক বেটা যেতেছে রাস্তা দিয়ে, পথ চলতে চলতে খুব স্মার্ট হ্যান্ডসাম মানুষ, সুটেড কুটেড বুটেড, স্যুট পরা, কোট পরা, বুট পরা, হেড পরা, রাস্তা দিয়ে চলতে চলতে রাস্তার মাঝখানে এক জায়গায় একটা খাল, সামনে কি পড়ছে?
আমি দৃষ্টান্ত দেই, গড় আয় গড় আয় বাড়ার হিসাবটা শুভঙ্করের ফাঁক হলো, এক বেটা যেতেছে রাস্তা দিয়ে, পথ চলতে চলতে খুব স্মার্ট হ্যান্ডসাম মানুষ, সুটেড বুটেড বুটেড, স্যুট পরা, কোট পরা, বুট পরা, হ্যাট পরা, রাস্তা দিয়ে চলতে চলতে রাস্তার মাঝখানে এক জায়গায় একটা খাল, সামনে কি পড়ছে?
খাল পড়েছে।
খাল পড়েছে।
এখন সে খালের পাড়ে এসে চিন্তা করতেছে খালটা পার হবে কেমনে।
এখন সে খালের পাড়ে খালটা পার হবে কেমনে?
তো পাশে দেখে এক কৃষক, স্থানীয় কৃষককে ডাক দিছে, এই চাষা, এই খালের মধ্যে কি আমার ঠাই হবে, খালটা পার হতে পারবো?
তো পাশে দেখে এক কৃষক, স্থানীয় এই চাষা, এই খালের মধ্যে কি আমার ঠাই হবে, খালটা পার হতে পারবো?
কৃষক বলছে যে না, এই খালের মাঝখানে অনেক গভীর আছে, আপনি পার হইতে পারবেন না।
কৃষক বলছে যে না, এই খালের অনেক গভীর আছে, আপনি পার হতে পারবেন না।
তো সে যেহেতু অনেক স্মার্ট, সে বলতেছে তোমার হিসাব দিয়ে বোঝা যাবে না, তুমি হিসাবের ফরম্যাট জানো না, আসো আমি তোমাকে হিসাবের ফরম্যাট বুঝাই, এরপরে বোঝা যাবে যে খাল পার হওয়া যাবে কিনা।
সে যেহেতু অনেক স্মার্ট, সে বলতেছে তোমার হিসাব দিয়ে বোঝা যাবে না, তুমি হিসাবের ফরম্যাট জানো না, আসো আমি তোমাকে হিসাবের ফরম্যাট বুঝাই, এরপরে বোঝা যাবে যে খাল পার হওয়া যাবে কিনা।
বললো কিভাবে বুঝাইবেন স্যার?
বললো কিভাবে বুঝাইবেন স্যার?
আসো আমি তোমাকে জিজ্ঞাসা করি, তুমি আমাকে তথ্য দাও, এই খালের মধ্যখানে কয় হাত পানি আছে?
আসো আমি তোমাকে জিজ্ঞাসা করি, তুমি আমাকে তথ্য দাও, এই খালের মধ্যখানে কয় হাত পানি আছে?
বলে যে পাঁচ হাত পানি আছে।
বলে যে পাঁচ হাত পানি আছে।
আচ্ছা ঠিক আছে বুঝলাম, খালের মাঝখানে পাঁচ হাত পানি, খালের ওই পারে কয় হাত পানি?
ঠিক আছে বুঝলাম, খালের মাঝখানে পাঁচ হাত পানি, খালের ওই পারে কয় হাত পানি?
তো ওইখানে ওই পারে এক হাত পানি।
ওই ওই পারে এক হাত পানি।
এই পারে কয় হাত পানি?
এই পারে কয় হাত পানি?
বলে যে এই পারেও এক হাত পানি।
বলে যে এই পারে এক হাত পানি।
এইবার তিন জায়গার স্যাম্পল, পাঁচ হাত, এক হাত, এক হাত, তিনটারে যোগ দাও, কত হয়?
এইবার তিন জায়গার স্যাম্পল, পাঁচ হাত, এক হাত, এক হাত, তিনটারে যোগ দাও, কত হয়?
পাঁচ যোগ এক যোগ এক কত হলো?
পাঁচ যোগ এক এক কত হলো?
সাত। এবার পানির মাপছো কয় জায়গা দিয়ে?
সাত। এবার পানির মাপছো কয় জায়গা দিয়ে?
তিন জায়গা দিয়ে।
তিন জায়গা দিয়ে।
এবার সাত হাত পানি তিন দিয়ে ভাগ দাও।
এবার সাত হাত পানি তিন দিয়ে ভাগ দাও।
এখন সাতকে তিন দিয়ে ভাগ দিলে কত হয়?
এখন সাতকে তিন দিয়ে ভাগ দিলে কত হয়?
সোয়া দুইয়ের একটু বেশি।
সোয়া দুইয়ের একটু বেশি।
কয় এই খালের মধ্যে গড় পানি আছে সোয়া দুই হাত।
কয় এই খালের পানি আছে সোয়া দুই হাত।
খালের মধ্যে পানি কয় হাত? সোয়া দুই হাত আছে গড় পানি। এরপরে ঠ্যাঙের নিচ দিক দিয়ে সোয়া দুই হাত মেপে দেখে যে হাঁটুর উপর পর্যন্ত সোয়া দুই হাত হয়ে যায়। সে বলে যে অঙ্কের হিসাবে বোঝা গেল যে এই খালে গড়ে সোয়া দুই হাত পানি আছে, সুতরাং খাল পাড়ি দিতে কোনো সমস্যাই নাই। এখন আপনারা বলেন তো দেখি, এই যে গড় পানির হিসাব করে সে যদি এখন খাল পার হওয়া শুরু করে, তাহলে খালের মধ্যখানে গিয়ে সে তার ঠাঁই পাবে না ডুবে মরবে? কেন ডুবে মরবে? গড় পানি তো সোয়া দুই হাত, গড় পানি গড় ইনকাম বেড়ে গেছে। আমি আপনাদেরকে একটা তথ্য শোনাই। বাংলাদেশের সর্বশেষ যে অর্থ বছর, বাংলাদেশের অর্থ বছর শুরু হয় জুলাই মাসের এক তারিখ থেকে, শেষ হয় জুন মাসের তিরিশ তারিখ। সর্বশেষ অর্থ বছর যেটা অতিক্রান্ত হয়েছে চব্বিশ সালের জুলাই মাসের এক তারিখ থেকে পঁচিশ সালের জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত, এই এক অর্থ বছরে বাংলাদেশের যে আয় ইনকামের যে হিসাব করা হয়েছে, সেই হিসাব মোতাবেক বাংলাদেশের মানুষের মাথা পিছু আয় হলো, প্রত্যেক ব্যক্তির মাসিক মাথা পিছু আয় হলো দুই হাজার আটশো বিশ ডলার। বাংলাদেশি টাকায় হিসাব করলে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। কত টাকা বলেন সবাই, কত টাকা? তিন লক্ষ চল্লিশ হাজার টাকা বাংলাদেশের প্রত্যেক নাগরিকের মাথা পিছু গড় আয়। বাংলাদেশে মানুষ আছে কত? বাংলাদেশে মানুষ কত? আঠারো কোটি মানুষ প্রায়, সর্বশেষ আদমশুমারির হিসাব মোতাবেক। তো আঠারো কোটি মানুষের গড় ইনকাম হলো প্রত্যেক ব্যক্তির মাথা পিছু মাসে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা করে। এই যে আপনারা এখানে হাজার হাজার মানুষ আছেন, আপনারা বলেন তো এখানে কয়জন আছেন যে প্রতি মাসে তিন লাখ চল্লিশ হাজার টাকা কামাই করেন? এরকম বাপের বেটাটা কে আছেন একটু দেখি তো, দেখি তার চেহারাটা। আছেন কেউ এখানে? তিন লক্ষ চল্লিশ হাজার টাকা কামাই করে এরকম লোক বাংলাদেশে হারিকেন দিয়ে খুঁজলেও সহজে পাওয়া যাবে না। তাহলে কেমনে হলো এত আয়, গড় আয় এত হলো কেমনে? বাংলাদেশের সাধারণ মানুষের আয় কত? সাধারণ মানুষ, দরিদ্র মানুষ, খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, শতকরা পঞ্চাশ ভাগ থেকে ষাট ভাগ মানুষের ইনকাম মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা অথবা তার চেয়েও কম।
এরপরে যারা মধ্যবিত্ত তাদের ইনকাম হলো বিশ থেকে তিরিশ হাজার অথবা চল্লিশ হাজার।
এরপরে যারা মধ্যবিত্ত তাদের ইনকাম হলো বিশ থেকে তিরিশ হাজার চল্লিশ হাজার।
তাহলে আপনি মাসে সর্বোচ্চ কামাইলে কামাইলেন চল্লিশ হাজার টাকা, অথচ আন্তর্জাতিক এবং রাষ্ট্রীয় হিসাব, জাতীয় হিসাব বলতেছে যে আমাদের প্রত্যেকের মাথা পিছু আয় হলো তিন লাখ চল্লিশ হাজার।
তাহলে আপনি মাসে সর্বোচ্চ কামাইলে কামাইলেন চল্লিশ হাজার টাকা, অথচ আন্তর্জাতিক রাষ্ট্রীয় হিসাব, জাতীয় হিসাব বলতেছে যে আমাদের প্রত্যেকের মাথা পিছু আয় হলো
তো সর্বোচ্চ ইনকাম চল্লিশ হাজার হইলেও আপনার আর বাকি তিন লাখ টাকা গেল কোথায়?
তো সর্বোচ্চ ইনকাম চল্লিশ হাজার হইলেও আপনার আর বাকি তিন লাখ টাকা গেল কোথায়?
তিন লাখ টাকা গেল কোথায়?
গেল কোথায়?
এত টাকা ইনকাম হলো কোথায়?
এত টাকা ইনকাম হলো কোথায়?
এত টাকা ইনকাম হয়েছে, আসল কাহিনী হলো এই, দেশের সাধারণ মানুষ শতকরা নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট মানুষ কামায় পনেরো হাজার, বিশ হাজার, সর্বোচ্চ তিরিশ চল্লিশ হাজার টাকা।
টাকা ইনকাম হয়েছে। আসল কাহিনী হলো এই, দেশের সাধারণ মানুষ শতকরা নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট মানুষ কামায় পনেরো হাজার, বিশ হাজার, সর্বোচ্চ তিরিশ চল্লিশ হাজার টাকা।
আর পয়েন্ট ওয়ান পার্সেন্ট মানুষ, দশমিক এক পার্সেন্ট মানুষ তারা কামায় শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা।
আর পয়েন্ট ওয়ান পার্সেন্ট মানুষ, দশমিক এক পার্সেন্ট মানুষ কামায় শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা।
পয়েন্ট ওয়ান পার্সেন্ট মানুষের লক্ষ লক্ষ কোটি টাকা, আর নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট মানুষের পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা যখন একসাথে যোগ করা হয়, যোগ করার পরে যখন আঠারো কোটি দিয়ে ভাগ দেওয়া হয়, তখন প্রত্যেকের মাথা পিছু তিন লক্ষ চল্লিশ হাজার টাকা ইনকাম দেখা যায়।
পয়েন্ট ওয়ান পার্সেন্ট মানুষের লক্ষ কোটি টাকা, আর নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট মানুষের পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা একসাথে যোগ করা হয়, যোগ করার পরে আঠারো কোটি দিয়ে ভাগ দেওয়া হয়, প্রত্যেকের মাথা চল্লিশ হাজার টাকা ইনকাম।
তাহলে এবার বুঝতে পারছেন যে সাধারণ মানুষের সাথে ওই এক শ্রেণীর মানুষের ইনকামের ব্যবধান কত বেশি।
বুঝতে পারছেন? সাধারণ মানুষের সাথে ওই এক শ্রেণীর মানুষের ইনকামের ব্যবধান কত বেশি?
এটাই হলো এই পুঁজিবাদী অর্থ ব্যবস্থা।
এটাই হলো এই অর্থ ব্যবস্থা।
এখানে দেশের সাধারণ নাগরিক, গোটা দেশের সাধারণ জনগণ দারিদ্র সীমার নিচে বসবাস করে, আর অল্প কিছু মানুষ তারা শত শত কোটি, হাজার হাজার কোটি, লক্ষ লক্ষ কোটি টাকা কামাই করে, তারা সম্পদের পাহাড় তৈরি করে।
দেশের সাধারণ নাগরিক, গোটা দেশের সাধারণ জনগণ দারিদ্র সীমার নিচে বসবাস করে, আর অল্প কিছু মানুষ তারা শত শত কোটি, হাজার হাজার কোটি, লক্ষ লক্ষ কামাই করে, পাহাড় তৈরি করে, তাদের সেই সম্পদের পাহাড়ের নিচে চাপা পড়ে বিশ্বাস উঠে যায়।
তাদের সেই সম্পদের পাহাড়ের নিচে চাপা পড়ে সাধারণ মানুষের নাভিশ্বাস উঠে যায়। বলবেন হুজুর উপায় কি?
উপায় কি?
উপায় একটাই, এই সমস্ত কাজের কারণে সমাজে অনেক সমস্যা।
উপায় একটাই, এই সমস্ত কাজের কারণে সমাজে অনেক সমস্যা, রাত গভীরে এই এত সমস্যা নিয়ে আলোচনা করার সময় আমার নাই।
রাত গভীরে এই এত সমস্যা নিয়ে আলোচনা করার সময় আমার নাই। আমি তোমাকে আখেরি কথা বলতে চাই, এই যে বৈষম্য, আসমান জমিনের বৈষম্য, জুলাই বিপ্লবের দেড় সহস্র জুলাই যোদ্ধারা রক্ত দিয়েছিল, জীবন দিয়েছিল বৈষম্যহীন সমাজ গড়বার জন্য।
তোমাকে আখেরি কথা বলতে চাই, এই যে বৈষম্য, বৈষম্য, জুলাই বিপ্লব, বৈষম্যহীন সমাজ গড়বার জন্য
হে বাংলার যুব জনতা, হে বাংলার ছাত্র জনতা, তোমরা যারা রক্ত দিয়েছিল বৈষম্যহীন সমাজ গড়বার জন্য, আল্লাহর কসম খেয়ে বলতে পারি, বৈষম্যহীন সমাজ সেই দিনই করা সম্ভব যেই দিন আল্লাহর কোরআনের আইন দ্বারা দেশ চলবে, যেই দিন ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হবে, সেই দিনই সমাজে বৈষম্যহীন সমাজ কায়েম হওয়া সম্ভব।
যুব জনতা, দিয়েছিল বৈষম্য সমাজ গড়বার জন্য, বলতে বৈষম্যহীন সেই দিনই করা সম্ভব যেই দিন আল্লাহর কোরআনের আইন দেশ চলবে, সেই দিনই সমাজে বৈষম্যহীন সমাজ কায়েম হওয়া সম্ভব।
এই জন্য আমরা বলি, আল্লাহর কোরআন ইমানদারদেরকে দায়িত্ব প্রদান করেছে, তোমরা আতাউজ যাকাত, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করো।
এই জন্য আমরা আল্লাহর কোরআন ইমানদারদেরকে দায়িত্ব প্রদান করেছে, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করো।
কোরআন বলেছে ইসলাম প্রদত্ত অর্থনৈতিক ব্যবস্থার মূলনীতি হলো কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়া মিনকুম, যে সমাজের একটাই অল্প কিছু মানুষের কাছে যেন দেশের যাবতীয় সম্পদ কুক্ষিগত না হয়ে যায়, এমন ব্যবস্থা বাস্তবায়ন করার নামই হলো ইসলামী অর্থনীতি।
কোরআন বলেছে ইসলাম প্রদত্ত অর্থনৈতিক ব্যবস্থার মূলনীতি কাইলা যে সমাজের অল্প কিছু মানুষের কাছে যেন দেশের যাবতীয় সম্পদ না হয়ে যায়, এমন ব্যবস্থা বাস্তবায়ন করার নাম হলো ইসলামী অর্থনীতি।
যাকাত হলো এমন একটা ব্যবস্থা, আল্লাহর নবী বলেছেন তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম, ধনীদের কাছ থেকে সম্পদ দিয়ে ধনীদের সম্পদে গরিবের যেই হিস্সা আছে সেই হিস্সা ধনীর কাছ থেকে আদায় করে গরিবের মধ্যে বন্টন করা হবে, এটার নামই হলো যাকাত ব্যবস্থা।
যাকাত হলো এমন একটা ব্যবস্থা। আল্লাহর নবী বলেছেন, ধনীদের কাছ থেকে সম্পদ দিয়ে ধনীদের সম্পদে গরিবের যে হিস্সা, সেই হিস্সা ধনীর কাছ থেকে আদায় করে গরিবের মধ্যে বন্টন করা হবে, এটার নাম ব্যবস্থা।
এই জন্য আমরা বলতে চাই, আসো, অনেক রকমের সমাজ ব্যবস্থা দেখেছ, অনেক রং বেরঙের সমাজ দেখেছ, দুনিয়ার মানুষ সমাজতন্ত্র দেখেছে, দুনিয়ার মানুষ পুঁজিবাদী অর্থ ব্যবস্থা দেখেছে, সাধারণ মেহনতি মানুষের মুক্তির কোনো ব্যবস্থা দুনিয়ার কারো কাছে নাই।
এই জন্য আমরা বলতে চাই, আসো, অনেক রকমের সমাজ ব্যবস্থা দেখেছ, অনেক রং বেরঙের সমাজ দেখেছ, দুনিয়ার মানুষ সমাজতন্ত্র দেখেছে, দুনিয়ার পুঁজিবাদী অর্থব্যবস্থা দেখেছে, সাধারণ মেহনতি মানুষের মুক্তির কোনো ব্যবস্থা দুনিয়ার কারো কাছে নেই।
হে বঞ্চিত, নিপীড়িত, মেহনতি কৃষক, শ্রমিক, মজদুর, আসো আল কোরআনের কাছে, আমরা তোমাদেরকে এমন একটা ব্যবস্থা উপহার দিতে চাই যেই ব্যবস্থার মাধ্যমে সব বৈষম্য দূর হয়ে সাম্যের, শান্তির, ইনসাফের সমাজ কায়েম হবে।
বঞ্চিত, নিপীড়িত, মেহনতি কৃষক, শ্রমিক, মজদুর, আসল কোরআনের কাছে আমরা তোমাদেরকে এমন একটা ব্যবস্থা উপহার দিতে চাই, যেই ব্যবস্থার মাধ্যমে সব বৈষম্য দূর হয়ে সাম্যের, শান্তির, ইনসাফের সমাজ কায়েম হবে।
এই যে জুলাই যোদ্ধা যারা জীবন দিল, এই শরীফ ওসমান হাদি একটা কথাই বলতো এই যুবকটা, এর জন্য হৃদয়টা এই জন্যই কাঁদে।
এই যে জুলাই যোদ্ধা যারা জীবন দিল, এই ওসমান হাদি একটা কথাই বলতো, এই যুবকটা এর জন্য এই জন্যই কাঁদে।
সে বারবার বলেছে, আমি জীবন দিয়ে দিতে পারি, হাসি মুখে শাহাদাত বরণ করতে পারি, কিন্তু আমরা বেইনসাফি আর জুলুম নির্মূল করে আমরা ইনসাফের সমাজ কায়েম করতে চাই।
আর বলেছে, আমি জীবন দিয়ে দিতে পারি, হাসি মুখে শাহাদাত বরণ করতে পারি, এই আর নির্মূল করে আমরা ইনসাফের সমাজ কায়েম করতে চাই।
মোহতারাম হাজিরিন, আসো, আজ বাংলার মাটিতে এক নতুন সম্ভাবনার দুয়ার উন্মুক্ত হয়েছে।
মোহতারাম হাজিরিন, আসো, আজ বাংলার মাটিতে এক নতুন সম্ভাবনার দুয়ার উন্মুক্ত হয়েছে।
বাংলাদেশের আলেম সমাজ আজ ঐক্যবদ্ধ হয়েছে।
আলেম সমাজ আজ হয়েছে।
ইনশাআল্লাহ আমরা সেই দিন ভবিষ্যৎ দেখছি, আমরা ভবিষ্যৎ দেখছি।
ইনশাআল্লাহ আমরা সেই ভবিষ্যৎ দেখছি, আমরা ভবিষ্যৎ দেখছি, ভবিষ্যতের
বাংলার ভবিষ্যতের পূর্ব দিগন্তে সম্ভাবনার এক নতুন দুয়ার উন্মোচিত হবে, এক নতুন সূর্যোদয় হবে। সেই সূর্যোদয় নতুন বাংলাদেশের নয়, সবুজ বাংলাদেশের নয়, সোনার বাংলাদেশের নয়, ডিজিটাল বাংলাদেশের নয়, নতুন একটা বাংলাদেশ হবে, আল কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ।
নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, এই সংসদে জালো, সন্ত্রাসীদের আস্তানা, হাতির গায়ে গুলি কেন? এই প্রশাসন জবাব দাও। সাবিলুনা সাবিলুনা
এটা চলে, মাইকটা চলে, এটা এটা চলতেছে।
সাবিলুনা সাবিলুনা। নারায়ে তাকবীর।
এই অভিশপ্ত মাইক নিয়ে আর কোনোদিন কোনো মাহফিলে যাইস না। আল্লাহ তো করে হেদায়েত নসিব করুন। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের কাছে এই কথাটাই পরে পয়গাম দিয়ে গেলাম। আমরা বলে গেলাম আমাদের এই কথাগুলো শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইকে আমি জীবন সায়ান্নে বারবার এই আক্ষেপ করতে শুনেছি, বারবার তিনি আফসোস করে বলতেন, হে বাংলার মানুষ, আমরা তোমাদেরকে আল্লাহর কোরআনের ওয়াজ শোনায় গেলাম, ইসলাম যে কত সুন্দর ব্যবস্থা, শান্তির ব্যবস্থা, ওয়াজ শোনায় গেলাম, কিন্তু ইসলাম শুধু ওয়াজ শোনায় বোঝানোর জিনিস না, ইসলাম বাস্তবায়ন করে দেখানোর জিনিস ছিল। আমাদের পূর্বপুরুষরা চলে গেছেন, মুফাসসির শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি চলে গেছেন, ইসলামী সমাজের সৌন্দর্য তোমাদেরকে দেখা যেতে পারেন নাই। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক চলে গেছেন, ইসলামী সমাজ ব্যবস্থার সৌন্দর্য তোমাদেরকে দেখা দিয়ে যেতে পারেন নাই। মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি চলে গেছেন, ইসলামী সমাজ ব্যবস্থার সৌন্দর্য তোমাদেরকে দেখা দিয়ে যেতে পারেন নাই। তবে তারা একটা ভিত কায়েম করে গিয়েছেন, সেই ভিতের উপর দাঁড়িয়ে আমরা শপথ করতে চাই, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমরা হাতে হাত রেখে টেকনাফ থেকে তেতুলিয়ায় একটি সমাজ বিপ্লব করব। সেই সমাজের মাধ্যমে, সেই বিপ্লবের মাধ্যমে বাংলার ক্ষমতার মসনদে আল্লাহর কোরআনের সমাজ কায়েম হবে।
নারায়ে তাকবীর। বড় হুজুরের অ্যাকশন, এক এক অ্যাকশন, মামুনুল হকের অ্যাকশন, আলিমুল হকের অ্যাকশন, কোরআন সুন্নাহর আলো, সংসদে আলো। নারায়ে তাকবীর।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের উপর আস্থা রাখেন। জাতিকে একটা কথাই বলি, আপনারা আলেম ওলামাদেরকে মসজিদের মেহরাবে দায়িত্ব দিয়ে যেরকম আস্থা রেখেছেন, মসজিদের মিম্বারের দায়িত্ব দিয়ে যেরকম আস্থা রেখেছেন, মাদ্রাসার মুহতামিমের দায়িত্ব দিয়ে আলেম সমাজের উপর যেরকম আস্থা রেখেছেন, একটা বার এই আলেম সমাজের কাছে রাষ্ট্রের দায়িত্ব দিয়ে আস্থা রাখেন। আমরা দায়িত্ব নিয়ে কথা বলছি, ইনশাআল্লাহ একশত নব্বই বছরের ব্রিটিশ আমল, চব্বিশ বছরের পাকিস্তান আমল, পঞ্চান্ন বছরের বাংলাদেশ আমল, দুইশো সত্তর বছরের এই ভাগ্য বিবর্জিত বাংলার মানুষকে ইনশাআল্লাহ আমরা উন্নত, সমৃদ্ধ এবং সম্মান এবং মর্যাদার একটা সমাজ উপহার দেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ একশো নব্বই বছরের ব্রিটিশ আমল, চব্বিশ বছরের পাকিস্তান আমল, পঞ্চান্ন বছরের বাংলাদেশ আমল, দুইশো সত্তর বছরের এই ভাগ্য বিবর্জিত বাংলার মানুষকে ইনশাআল্লাহ আমরা সমৃদ্ধ এবং সম্মান এবং মর্যাদার একটা সমাজ উপহার দেব ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, তৌফিক দান করুন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
যত্নশীল এবং দায়িত্বশীল ছিলেন।
যত্নশীল এবং দায়িত্বশীল ছিলেন।
আর এই যত্নের বলেই খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা বিশ্বব্যাপী এইরকম সফল শাসক হিসেবে, খলিফা হিসেবে পৃথিবীর ইতিহাসে স্বর্ণের অক্ষরে নিজের নাম লিপিবদ্ধ করে রাখতে পেরেছেন।
আর এই যত্নের বলেই খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা বিশ্বব্যাপী এইরকম সফল শাসক হিসেবে, খলিফা হিসেবে পৃথিবীর ইতিহাসে স্বর্ণের অক্ষরে নিজের নাম লিপিবদ্ধ করে রাখতে পেরেছে।
মোহতারাম হাজিরিন, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের বৈশিষ্ট্যের কথা বলেছেন।
মোহতারাম হাজিরিন, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের বৈশিষ্ট্যের কথা বলেছেন।
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন।
আল্লাহু আকবার,
নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে বিরত রাখে, নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে বিরত রাখে।
নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে বিরত রাখে, নামাজ অশ্লীল কাজ থেকে বিরত রাখে।